যুক্তরাজ্যের টেলিভিশন চ্যানেল আইটিভি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus দেশটির লেবার পার্টির এমপি tulip সিদ্দিককে বাংলাদেশে ফিরে এসে বিচারের মুখোমুখি হওয়ার আহ্বান জানিয়েছেন। 12 জুন প্রকাশিত সাড়ে 28 মিনিটের সেই সাক্ষাৎকারে উপস্থাপক টিউলিপের প্রসঙ্গ টেনে অধ্যাপক ইউনূসকে প্রশ্ন করেন, তার বিরুদ্ধে আনা অভিযোগের মুখোমুখি হতে টিউলিপের দেশে ফেরা উচিত কিনা। জবাবে অধ্যাপক ইউনূস বলেন, যদি তার বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তার আদালতে উপস্থিত হওয়া উচিত। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, যে কোনো ধরনের অভিযোগ রাজনৈতিক সংলাপের মাধ্যমে নয়, আইনানুগভাবে আদালতে মোকাবিলা করা উচিত। দুর্নীতি দমন কমিশন দুদকের আনা অভিযোগ নিয়ে আলোচনার জন্য টিউলিপের বৈঠকের অনুরোধও সরাসরি প্রত্যাখ্যান করেছেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, আমি তার সঙ্গে কথা বলিনি, আমি এটিকে একটি আইনি প্রক্রিয়া হিসেবে নিয়েছি এবং এটি আইনিভাবেই হওয়া উচিত, এখানে আমার জড়িত হওয়া উচিত নয়। দুদক অভিযোগ করেছে, টিউলিপ তার খালা ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা হারানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে অবৈধভাবে জমি গ্রহণ করেছেন। এই অভিযোগের বিষয়টি যুক্তরাজ্যে এর আগে ট্রেজারি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকারী টিউলিপ সরাসরি অস্বীকার করে বলেন, এটি বাংলাদেশি কর্তৃপক্ষের রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের আগে তাকে পাঠানো এক চিঠিতে টিউলিপ তার সঙ্গে দেখা করার আগ্রহ প্রকাশ করেছিলেন, যাতে তিনি ঢাকার দুর্নীতি দমন কমিশনের দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সহায়তা করতে পারেন। তবে অধ্যাপক ইউনূস সেই অনুরোধের সাড়া না দেওয়ায় হতাশা প্রকাশ করেছেন টিউলিপ। এক বিবৃতিতে তিনি বলেছেন, ইউনূস সাক্ষাতের রাজি না হয়ে ভুল তথ্য ছড়ানোর সুযোগ তৈরি করেছেন, যা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে। সাক্ষাৎকারটিতে শেখ হাসিনার আমলে নিজের নামে হওয়া মামলাগুলোকে ভিত্তিহীন ও ভুয়া বলে উল্লেখ করেছেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্ক কখনোই ভালো ছিল না, সুযোগ পেলেই তিনি আমাকে আক্রমণ করেছেন। শেখ হাসিনার আমলে তার নামে 2 শতাধিক মামলা ছিল বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা।